আয় আল্লাহ, জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, নফসের উপর অনেক জুলুম অত্যাচার করেছি। দয়া করে মেহেরবানি করে জীবনের সকল গুনাহগুলোই মাফ করে দাও। রমজান থেকে শিক্ষা নিয়ে সারাটা বছর তোমার ইবাদত বান্দেগি করার তৌফিক দান করে দাও। মালিক, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, ছেলে মেয়েদের গুনাহগুলো মাফ করে দাও। যারা কবরের আসামি হয়ে গেছে সবাইকে মাফ করে দাও। কবরগুলা জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, যেই যুবকের আজকে ইফতার মাহফিলের আয়োজন করেছে, সমস্ত যুবকদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ, সমস্ত যুবকদেরকে তুমি দ্বীনের রাস্তায় কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে অনেকেই আছে অভাবী, অভাব দূর করে দাও। অনেকেই ঋণগ্রস্ত, ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, যেই যুবকের আজকে ইফতার মাহফিল করেছে, যুবকদের মধ্যে অনেকেই আয় আল্লাহ স্টুডেন্ট, ছাত্র ভাই আছে, দয়া করে মেহেরবানি করে মেধা শক্তি, স্মরণ শক্তি বাড়াইয়া দাও। সুশিক্ষায় শিক্ষিত হয়ে দেশের মানুষের সেবা করার তৌফিক দান করে দাও। অনেকেই আছে বেকার যুবক, কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, অনেকেই আছে চাকরিজীবী, চাকরিতে পদোন্নতি দান করে দাও। মালিক, রমজান মাস আমাদের থেকে একেবারেই বিদায়ের পথে। আয় আল্লাহ, রমজানের পূর্ণ ফজিলত আমাদেরকে দান করে দাও। শবে কদরের পূর্ণ ফজিলত আমাদেরকে নসিব করে দাও। আয় আল্লাহ, আগামী রমজান ফিরে পাবো এ গ্যারান্টি আমাদের কারো নাই। দয়া করে মেহেরবানি করে জীবনের গুনাহগুলো মাফ করে দাও। সামনের জিন্দেগিতে সমস্ত প্রকার পাপ অশ্লীল কাজ থেকে বিরত থাকার জন্য তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আমাদের সকলের মনের নেক আশা, জায়েজ মাকসুদগুলো পূর্ণ করে দাও। যেই দিন মালাকুল মাউতকে মোদের সামনে পাঠাইবা, ওই মুসিবতের সময় আমাদের ঈমানকে মজবুত করে দিও, ঠোঁটে কণ্ঠে অন্তর থেকে জারি করে দিও ইমানি কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।